কেলা দেখেন শুনুন প্রত্যেকটা প্রত্যেক রেপিসকে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যানট ডু দিস এই তারা যদি এরকম ইউ ক্যানট ডু দিসে থাকতো তাহলে আমরা এত গুলামে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন এখন এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস नॉट লাইক দ্যাট আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন এখন পুলিশ গিয়ে এসে যদি বলেন যে আপনারাই মারবেন

যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে কে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই ওর রেপের আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বার্ডিক দিছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাইরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি

কি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে হবে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব নয় তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমঞ্জি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ অর্থদণ্ড নেগোশিয়েট করতে চাই পুলিশ চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই

it's my এবার 5 ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন আর কোন স্টেটমেন্ট নাও দরকার নাই আর কোন ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এইটা করছেন ওদেরকেdele ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রমোজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেবিসকে মারার হাত থেকে বাঁচাতে সেই ওই সেই

আপনাদের থাক উই ক্যান লেট ইট হ্যাপেন আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে রেপিস্ট হোক তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না শুনেন কথা না শুনেন আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন নিয়ে এসে বললেন

প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঘুরতে পারবে না এবার এবার আমি বলি শুনে আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন আপনারা থানায় আসছেন না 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 এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইজ নট লাইক দ্য মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হভ টু ট্রাস্ট নন পুলিশ

রেপ কথাটা উল্লেখ করেনি আপনি তাকে জোর করেন নাই আচ্ছা শুনেন শুনেন সেই রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সেই কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে তার থেকে স্টেটমেন্ট নাই এটাতে আমার কোনো নাই আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বুঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশ জন মিলে একজনকে মারবেন এটাকে কেউ আটকানোর মেন্টে আপনারা ভদ্রতা